আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা হজ ও ওমরা করবেন, বাড়ির থেকেই আপনাকে নিয়ত করে নিতে হবে। আমরা মনে করি এহরাম বদলি তখন থেকে নিয়ত করে নেব, না, আগে থাকতে আপনাকে নিয়ত করে যেতে হবে যে মক্কা মদিনায় যাচ্ছি, আমরা যে কাজে যাচ্ছি এই কাজটা দুনিয়া থেকে সম্পূর্ণ একটা আলাদা কাজ। এই কাজটার জন্যে আপনাকে প্রথম নিয়ত করে নিতে হবে যে মানুষ যখন দুনিয়া থেকে চলে যায়, তার দুনিয়ার কোনো চিন্তা, দুনিয়ার কোনো ভাবনা, কোনো চাষাবাদ, কোনো সন্তান সন্ততি সকলকে ফেলে রেখে যখন মানুষ চলে যায়, ঠিক তেমনইভাবে আপনাকে নিয়ত করে নিতে হবে। এক কথায় আমরা যখন নিয়ত করে বার হব, তখন কোনো রকম বাজে কথা, কোনো রকম কিছু আমাদের মনের ভিতরে আর থাকবে না ইনশাল্লাহ। শুধু তাই না, আমরা যখন বাড়ির থেকে বার হয়েছি তখন এটাই ভাবতে হবে যে এটাই মনে হয় আমার জীবনের শেষ যাত্রা। তার কারণ আমরা ফিরতেও পারি নাও পারি, এক সেকেন্ডের আগে পরে কাউকে করা হয় না। এইবারে যখন আমরা ওমরা বাঁধব, ওমরা করব, প্লেনে ওঠার আগে করি আর যেখানেই করি, আমরা যে জায়গায় করছি, এই যে সাদা কাপড়গুলো আমরা পরছি, এই সাদা কাপড়ের সাথে আপনি কোনো জিনিস, কার বলেন, মাদুলি বলেন, কাছে কোনো তক্তি বা আংটি, যত রকম জিনিস থাক আপনাকে সব খুলে ফেলতে হবে। তার কারণ মরা মানুষের যেমন এই জিনিসগুলো আর চলে না, তেমন আপনাকে কিছুই আর চলবে না। আপনি কাফন পরেছেন মানে আপনি মারা গেছেন। এক কথায় মৃত মানুষ যেমন কিছুই করতে পারে না, ঠিক তেমনই আমার আপনার সকলের সেইভাবে চলতে হবে। এর ভিতরে যদি বিন্দু মাত্র বা কোনো রকম ত্রুটি হয়ে যায়, আপনার ওমরা নষ্ট হয়ে যাবে। এই কাফনের কাপড় পরার পরে আমাদের দুরাকাত নামাজ আদায় করতে হয়। দুরাকাত নামাজ আদায় করব, করার পরে তারপরে আমরা যেভাবে আল্লাহর কাছে দোয়া চাইলে আল্লাহ খুশি হবে, ঠিক তেমনভাবে আল্লাহর কাছে দোয়া চাইবেন। দোয়া চাওয়ার পরে আপনি যখন প্লেনে উঠবেন, এই কাপড়টা পরার পরে নামাজ হয়ে যাবে, তিনবার তালবিয়া পড়ে নেবেন সঙ্গে সঙ্গে। তালবিয়া আপনারা অনেকে জানেন, এই দেখেন অনেকে পড়ে বসে আছে এবং তালবিয়া পড়ছে।
এর পরের কাজ হলো, আমরা যখন গাড়িতে উঠব অর্থাৎ প্লেনে উঠব, তখন জবানে অর্থাৎ মুখে সর্বসময় এই প্লেনের ভিতরে তালবিয়া পাঠ করতে করতে আমার আপনার সেই গন্তব্য স্থানে পৌঁছাতে হবে। তারপর বাকি কাজগুলো আমাদের করতে হবে। এর পরের পর্বে আমি দেখিয়ে দেব যে ওমরার প্রথমে মক্কা মদিনায় যে মক্কায় যায় আর মদিনায় যায়, যেখানেই আমার পড়বে সেখানে করণীয় কি। আপনারা এই ভিডিওর সাথে থাকবেন। আমরা এখন প্লেনে উঠলাম, আর দেখতেই পাচ্ছেন আমি ভিডিও করছি বলে ও বারণ করে দিচ্ছে যে ভিডিও করো না, বারণ করছে বারবার।